রাজা বাদশাহ সিলেটের ঐতিহাসিক একটি বাজার, সিলেটের লালা বাজার, ঢাকা সিলেট মহাসড়কের ঠিক পাশে। এবং এই বাজারে ছোট বড় অসংখ্য গরু ছাগল উঠেছে কুরবানি ঈদকে কেন্দ্র করে। আমরা জানি যে আগামী 17ই জুন পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে। সেই ঈদকে সামনে রেখে এই লালা বাজারে প্রচুর গরু ছাগল উঠেছে এবং এখানে সবচেয়ে বড় যে গরু দুটি দেখতে পাচ্ছি সেটি নাম দেওয়া হয়েছে রাজা এবং বাদশাহ। আমাদের সামনে যেটি রয়েছে এটি হচ্ছে সম্ভবত রাজা, এবং এটির দাম কিরকম চাওয়া হচ্ছে এবং কিরকম দাম হলে তারা বেশ বেশ বিক্রি করবেন সেটি আমরা জানবো। এবং সবচেয়ে ছোট আকারের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো কিরকম দাম চাওয়া হচ্ছে এবং ক্রেতা বিক্রেতা যারা রয়েছেন তাদের কিরকম চাহিদা রয়েছে সেটি আমরা জানবো। আজকে এই মুহূর্তে যেটি রয়েছে এই সুবিশাল এই গরুটি, আমরা জানতে চাইব প্রথমে এই গরুটির দাম কত চাওয়া হচ্ছে?
6 লাখ। 6 লাখ।
6 লাখ।
জি।
এটার নাম কি দিয়েছেন আপনারা? রাজা বাদশাহ।
বাদশা। জি।
এটি হচ্ছে বাদশাহ, এবং এর পাশে যেটি রয়েছে সেটি হচ্ছে রাজা বাদশাহ।
রাজা বাদশা।
তো এটি সবচেয়ে যারা আগ্রহ আছেন তারা নিতে চাইছেন, তাদেরকে কত দাম চাওয়া হচ্ছে? তাদেরকে কত চাচ্ছেন?
6 লাখ।
6 লাখ চাচ্ছেন।
জি।
এ পর্যন্ত কোনো দাম হয়েছে এটি?
জি।
কত দাম হয়েছে?
4 লাখ দাম হয়েছে।
4 লাখ।
জি।
কত হলে বিক্রি করবেন?
5.5 লাখ।
5.5 লাখ। অর্থাৎ 6 লাখ দাম চাওয়া হচ্ছে। আমরা গরুটি দেখানোর চেষ্টা করছি। এই গরুটি আপনারা একটু দেখেন, একটু আপনি সরিয়া দেখাইবার চেষ্টা করা। বিশাল এই গরুটি, এটার ওজন কেমন হইব ভাই?
15 মন।
15 মণ।
জি।
এটি হচ্ছে 15 মনের একটি গরু এবং 6 লাখ টাকার দাম চাওয়া হচ্ছে। 6 লাখ টাকার দাম চাওয়া হচ্ছে, 4 লাখ পর্যন্ত দাম হয়েছে, 5.5 লাখ টাকা হলে বিক্রি করে দিবেন। এটি হচ্ছে রাজা এবং এর পাশেই রয়েছে বাদশাহ। এই যে বাদশাহ, এই বাদশাহ গরুটির দাম কত চাওয়া হচ্ছে?
5 লাখ।
5 লাখ।
জি।
কত টাকা হলে বিক্রি করবেন?
4 লাখ।
4 লাখ।
জি।
আরো কম আছে?
3 লাখ আছে একবারে।
একবারে 3 লাখ।
3 লাখ।
একবারে 3 লাখ টাকা। রাজার খান্দার যে বাদশাহ, সেই বাদশাটি হচ্ছে একবারে 3 লাখ টাকা। সুবিশাল আসলে গরু। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সিলেট মহাসড়কের ঠিক পাশে লালা বাজার। এই বাজারের চাহিদা এই কারণেই যে এখানে ঢাকা সিলেট মহাসড়কের রোডটি পাশে থাকায় সেখানে যাতায়াত ব্যবস্থা অনেকটাই সহজ। আপনারা ছোট যে ট্রাক বা পিক আপ রয়েছে সেগুলোতে বহন করতে পারবেন এইসব গরুগুলো। তাছাড়া অসংখ্য ছোট বড় গরু রয়েছে, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করবো আজকে। আপনারা কতটি গরু তুলছেন বাজারও?
100টা।
100টা। 160টা গরু। 160টা গরু তোলা হয়েছে এবং 160টা গরুর মধ্যে এখন পর্যন্ত কতটা আছে?
40টা বেচছি।
40টা বিক্রি করতেছে।
জি।
এই যে গরু যদি চাহিদা থাকে আপনারা কিন্তু আরো গরু আনতে পারবানি বাজারও?
জি। আছে কিনা আছে, আমরা ফার্ম আছে আমরা।
গতবার কতটি গরু বিক্রি করছিল ভাই? গতবার গতবার কত বিক্রি?
800টা।
গতবার 250-র উপরে গরু আছিল এবং সেই গরুগুলো বিক্রি করছেন মাত্র একজন ব্যাপারী এবং ব্যবসায়ী যিনি রয়েছেন তিনি একাই 250 গরু বিক্রি করেছেন। এবং এবার 2024 সালের যে ঈদুল আজহা, সেই ঈদুল আজহাকে সামনে রেখে পর্যাপ্ত গরু রাখা হয়েছে যাতে ক্রেতা যারা রয়েছেন তারা চাহিদা অনুযায়ী গরু পাবেন। আপনাদের সর্বনিম্ন যে দামের গরু রয়েছে, ছোট ছোট আকারের গরু, সেটি কত দাম?
1.5 লক্ষর নিচে কোনো গরু নাই। জি, সবচেয়ে বাজারের মাঝে বড় গরু থাকলে আমাদের ভাই ভাই খামারের সর্বোচ্চ গরু।
আপনার কাছে সর্বনিম্ন 1.5 লক্ষ টাকার গরু।
জি জি জি।
এবং অন্যান্য
জি।
এবং আরো যারা রয়েছেন অনেক ছোট গরু রয়েছে বা বিভিন্ন দামের গরু রয়েছে, সেগুলো আপনাদেরকে জানাবো। তবে এই যে ব্যাপারী ভাই, নাম কি তার?
নুরুদ্দিন।
নুরুদ্দিন ভাইয়ের কাছে যে গরুগুলো রয়েছে তার কাছে সর্বোচ্চ 6 লাখ টাকা দামের থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা দামের গরু রয়েছে। এবং এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন রাজা বাদশাহ, সেই রাজা বাদশাহ 6 লাখ টাকা এবং বিক্রি করবেন একটি বড় গরু, সেটি হচ্ছে 4.5 লাখ টাকা। এবং এই মুহূর্তে যেটি সেটি হচ্ছে 4 লাখ 5 লাখ টাকার মতো দাম চাওয়া হচ্ছে, তবে সর্বনিম্ন 3 লাখ টাকায় বিক্রি করে দিবেন। আরো একটি জিনিস আমি জানতে চাইবো, আমাদের এই চ্যানেল হচ্ছে মডার্ন সিলেট, এই মুহূর্তে অনেকেই দেখছে এবং পরবর্তী সময়ে অনেকেই দেখবেন সময় সুযোগ করে। তারা যদি চান এবং আপনার কাছে চলে আসেন, তবে আমাদের মডার্ন সিলেটে যারা দেখে আসবেন এবং যদি সেই পরিচয় দেন, আপনারা কোনো সম্মান জানাবেন কিনা?
জি, সম্মান জানাবো।
এই যে 3 লাখ টাকা যেটি রয়েছে সেটি মানে কিছু কমিয়ে জানা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, কম, আলাপের সাবেক আলাপের মধ্যে একটু কম বেশ হবে।
যাই হোক, নুরুদ্দিন ভাইয়ের সাথে আলাপ করেছি। আমাদের মডার্ন সিলেটে যদি দেখে আপনারা আসেন, তবে আপনারা যদি বলেন যে মডার্ন সিলেটে এরকম একটি লাইভ দেখেছিলাম, সেটি দেখে এসেছি নুরুদ্দিন ভাই, আপনি যে দাম চাচ্ছেন সেটি থেকে কিছুটা কমিয়ে রাখা যায় কিনা, সেটি অবশ্যই সম্মান জানানো হবে আপনাদেরকে। এবং সেই বিশাল গরুগুলো এবং বাজারের যে অন্য গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বয়স্ক মুরব্বী চাচা রয়েছেন। চাচা, বেচা কিনা কিরকম চলে?
চলে এক মতো বেশি।
ঈদের তো এখনো কয়েকদিন বাকি আছে, ঈদের কয়েকদিন বাকি থাকা অবস্থায় এই যে মুহূর্তে, এই মুহূর্তে কি তা জমে উঠেছে কিনা, নাকি জমে ওঠার অপেক্ষা?
ওটার অপেক্ষায় রয়েছি, কারণ বড় গরু অনেকের থইবার জায়গাও নাই, মনে করো কিনেন না, সেও চারটা পাঁচটাও কিনতে আছে, তখন নিয়ে থইতে লাগে টাইম পাস করে।
বেস্ট সিলেট আমাদের সাথে রয়েছেন ভাই। এটা কোন জায়গায়? এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের দক্ষিণ সুরমার লালাবাজার। এই লালাবাজারে প্রতিবারই আমরা দেখে থাকি যে ছোট বড় অসংখ্য গরু উঠে থাকে এবং এখানে চাহিদা রয়েছে এই কারণেই যে এখানে ছোট বড় যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর মাধ্যমে এখানে যাতায়াত করা যায় এবং বহন করা যায় এই গরুগুলো। আমরা সুন্দর সুন্দর অনেকগুলো গরু রয়েছে।
লাল, সাদা, কালো সব ধরনের গরু। মডার্ন সিলেটের এই মুহূর্তে লাইভে বালানি কিরকম বেচা কিনা চলের?
চলের ইয়াহুম চলের। হয়।
আপনার গরু কোন জায়গা থেকে লই যাইছে?
আমার গরু এটা হইল গিয়া সব সুনামগঞ্জি গরু, লোকাল গরু।
কতটা গরু আনছেন আপনি?
আমার আছে 30-35টা।
অনেকে ইয়া কুজ করবা। আপনার নাম কি তা?
আমার নাম কোনামিয়া।
কনামিয়া। কনামিয়া চাচা গরু নিয়ে আইছেন বিভিন্ন জায়গা থাকি, বিভিন্ন জায়গা থাকি নিয়ে আইছেন। সবচেয়ে বড় গরু আপনার কাছে যেটা, এটার দাম কত?
রাশিয়ার সরকার ওই তো লেভেল গরু আরো পাঠাইছি।
এটা কত দাম?
একটা 150 হইলে বেশ।
1.5 লাখ নাই?
দেখায়নি গরু, দেখায়নি।
আর ওটা 1,20,000 হয়ে গেছে।
এ হইলে বাটোয়ার।
আসলে অনেক মজার মানুষ। আচ্ছা, কত হইলে বিক্রি করবা?
ও 150 হইলে একটা বিক্রি।
1.5 লাখ হইলে বিক্রি করবা।
হয়, ওই তো গরু লেগে।
সুন্দর গরু, কোনো জাতর দাগ নাই, কিচ্ছু নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। ব্ল্যাক কালার, কালো রঙের এই গরুটি 1.5 লাখ টাকা বিক্রি হবে। ঠিক আছে, আরো
1,40,000 দাম কইলাম ভাই।
দিরানা। আমরা জানি যে বৈরী আবহাওয়া থাকার কারণে বৃষ্টি বাদলের দিন, তবে এখানে সুন্দর সিস্টেম করা হয়েছে, যে ব্যবস্থা করা হয়েছে, উপরে পলিথিন দিয়ে চালের সিস্টেম করা হয়েছে, যাতে বৃষ্টি বাদলের জন্য কোনো ধরনের ব্যাগ পোয়াতে না হয়, ব্যাঘাত না ঘটে। ক্রেতা যারা আসবেন তারা খুব সুন্দরভাবে এই গরুগুলো কিনে নিয়ে যেতে পারবেন। আমরা রয়েছি সিলেটের লালাবাজারে, আপনারা অনেকেই আমাদের সাথে রয়েছেন। সাউন্ড সিস্টেম বা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। জি চাচা, ভালো আছেন বা? যাই হোক। আপনার মাতলে জি হইব। ও তো জিকাইমু আপনার দাম দর কিলা চলে। আপনার গরু কতটা আছে?
200 গরু আছে।
200। সর্বোচ্চ দামর গরু, সর্বোচ্চ দাম কত?
হ্যাঁ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ আছে।
7 লাখ পর্যন্ত আছে।
হ্যাঁ।
7 লাখ পর্যন্ত আছে। আর সর্বনিম্ন কত দামর পর্যন্ত আছে?
আছে 2 লাখ পর্যন্ত।
2 লাখ পর্যন্ত আছে।
আর নিচে নাই।
আজকে কয়টা গরু বিক্রি করছেন?
17টা।
আজকে 17টা?
হ্যাঁ।
সর্বোচ্চ কত দামে বিক্রি করছেন আজকে?
এটা অতটা মনে নাই রে, কইতাম।
মনে নাই?
না।
হ্যাঁ, যাই হোক, 17টা গরু বিক্রি হয়েছে।
অনেক সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে। এবং এই অন্যদিকে যদি আপনাদেরকে দেখাই, তবে যে লোকাল, যে স্থানীয় পর্যায়ের যে গরুগুলো বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে উঠে এসেছিল, সেই গরুগুলো অনেকেই নিয়ে যাচ্ছেন তাদের বাসা বাড়িতে। এবং পরবর্তী দিনে আজকে আমরা জানি যে লালাবাজারের বাজার বার, এবং বাজার বার ছাড়াও প্রতিবারেই গরু উঠবে, কেননা খুব নিকটে চলে এসেছে আমাদের ঈদ এবং সেই ঈদকে সামনে প্রতিদিনই কম বেশ গরু পাওয়া যাবে। তবে লালাবাজার একটি সুনামধন্য বাজার, গরুর বাজার। এই বাজারে অনেক চাহিদা রয়েছে। আপনাদেরকে যেটি আমরা বারবারই বলছিলাম, ঢাকা সিলেট মহাসড়কের ঠিক পাশে থাকায় এখানে যাতায়াত ব্যবস্থা খুব সহজ। সেই সহজ হওয়ার কারণে গরুগুলো অতি সহজেই বহন করা যায়। গরু রাখবান না বাকি জায়গা আছে ভাই। ওই যে গরুটা, এটার দাম কি কেমন হইব?
এগুলোর দাম চাইলে 1 লাখ 20, বিক্রি একবারে 1 লাখ হবে।
একবারে 1 লাখ টাকা।
জি।
আসলে নিখুঁত, একদম খুব সুন্দর একটি গরু। আমরা কুরবানির জন্য যে গরুগুলো চেয়ে থাকি বা আমাদের চাহিদা অনুযায়ী নিখুঁত গরুগুলো, কোনো ধরনের দাগ নেই বা কাটাছিড়া নেই, কিছুই নেই, অত্যন্ত সুন্দর এবং দেশীয় গরু এগুলো। দিনের বেলা অনেকেই আমরা এই বাজারে চলে আসি এবং বাজারে এসে গরু দেখে থাকি। তবে দিনের বেলা অনেকটা চাহিদা থাকে, বিশেষ করে বৈরী আবহাওয়া থাকে, যখনই বৃষ্টি বাদল কম থাকে তখনই ছুটে আসেন ক্রেতারা এই বাজারে। আমরা সিলেটের লালাবাজার দেখাচ্ছি। আরো বেশ কিছু গরু রয়েছে, আমরা সবগুলোই আপনাদেরকে দেখাবো। আসলে ছোট গরুর চাহিদা বেশি না বড় গরুর চাহিদা ভাই বেশি?
কাস্টমার তো ছোট গরুর মুখে বেশি চাহিদা।
ছোট গরু চাহিদা
বেশি চায়, কারণ টাকার বাজেটও মানুষের কাছে কম।
ছোট গরু পায় নিতে মানুষ
অ্যাভেলেবল গরু আছে।
আছে নাই?
আছে।
বড় গরুর পাশাপাশি ছোট গরুও রয়েছে এই বাজারে। আপনারা চাহিদা অনুযায়ী ছোট বড় সব ধরনের গরু পেয়ে থাকবেন। এবং ছাগলের বাজার আছে মনে হয়। যাই হোক, আমরা যেহেতু সরাসরি সম্প্রচার করছি, আমরা ছাগলের বাজারে যদি যেতে হয় তাহলে 7-8-10 মিনিট লেগে যাবে, তাই আমরা ছাগলগুলো দেখাতে পারছি না এই মুহূর্তে। গরুর বাজারে রয়েছে এবং গরুর বাজারটি দেখানোর চেষ্টা করছি। ছোট বড় সব ধরনের গরুর চাহিদা রয়েছে। যেরকম আপনাদেরকে বড় গরুগুলো দেখিয়েছিলাম, সেরকম ছোট গরু অনেকগুলো রয়েছে এখানে, ছোট মাঝারি সব ধরনের গরু। আসলে যারাই আসবেন তারা ফেরত যেতে হবে না, সব ধরনের গরু রয়েছে এবং সব দামের গরু রয়েছে। ভাই একটু মাত পারি, একটু ওই যে দামগুলো যদি জানেন আমরা তারা জানলে নিতে পারবো।
এই যে গরুটা, এটা কালার কিতা? লাল নি? লাল কালার। ও গরুটার দাম কত?
ই দাম না মাত্র তো বাবা 80। জি, আর দাম চাইলে 1 লাখ।
দাম চাইলে 1 লাখ, আর যদি দামাদামি না করিয়া নিতে চান তাইলে এটা 80,000 টাকা। ওজন কেমন হইব এটা?
এটা ওজন এক মনের উপরে আছে। জি।
আর এই পাশে যে গরুটা দেখলাম, এটা
এটার দাম হবে 1 লাখ 10।
1 লাখ 10। বিক্রি করবা কত?
বিক্রি বা 1 লাখে।
1 লাখ।
1 লাখ, জি। 90 দাম হয়েছে ছাড়ছি না।
আজকে 90 দাম হইছে। গরুর দাম বাড়বো নি মনে করো, চাহিদা বাড়বো নি আরো?
জি, বাড়বো বাড়বো, অবশ্যই বাড়বো, বাড়বো দাম।
পর্যাপ্ত আছে তো আপনার কাছে?
জি জি।
আপনার কতটা আছে?
গরু আছে কত 50-60 হইব।
বাইরের কাছে আছে 50-60টা গরু। এখন মনে রাখা আরো সপ্তাহখানিক বাকি আছে ঈদর। এই 50-60টা গরু যদি আপনি 2-3 দিনে বিক্রি করিলেন, পরবর্তীতে কিন্তু আরো গরু আনা যাইব নি?
জি, বৃহস্পতিবারে গরু আনাইব। জি, এটা সুনামগঞ্জ থেকে।
কোন জায়গা থেকে আনেন? ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টস বক্সে দিয়ে যাচ্ছেন। সবাইকে ধন্যবাদ। ভাই, গরুর দাম কেমন? গরুর দাম অনেকটাই ভালো অবস্থায় রয়েছে। আদনান আহমেদ ভাই, আমি দুইটি গরু বিক্রি করব, সিলেটের বালাগঞ্জ উপজেলা, যোগাযোগ নাম্বার দেওয়া হয়েছে। বেস্ট সিলেট। গরুগুলা অনেক সুন্দর। হ্যাঁ, অবশ্যই কুরবানির ঈদে আমরা সুন্দর গরু খুঁজে থাকি এবং সেই সব সুন্দর সুন্দর গরুই বাজারে তোলা হয়েছে। ক্রেতারা তাদের চাহিদা অনুযায়ী গরু সংগ্রহ করছেন, কিনে নিয়ে যাচ্ছেন। ঢাকা সিলেটের পাশে, ঢাকা সিলেট মহাসড়কের পাশে এই বাজারটি, দক্ষিণ সুরমার আওতাধীন যেটি লালাবাজার, সেই লালাবাজারই ছোট বড় অসংখ্য গরু রয়েছে এবং আমরা সবগুলো গরু দেখানোর চেষ্টা করেছিলাম। বিশেষ করে প্রথম অবস্থায় লাইভের শুরুর দিকে যেটি দেখিয়েছিলাম আপনাদেরকে, রাজা বাদশাহ নামের দুটি গরু, সেই গরুগুলো 6 লাখ দাম চাওয়া হচ্ছে, 4.5 লাখ হলে বিক্রি করবে। এবং আরও একটি রয়েছে 5 লাখের মতো, সেটি 3 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। বিশেষ করে আমরা এই মুহূর্তে যেটি মডার্ন সিলেট থেকে লাইভ সম্প্রচার করছি, তাদেরকে জানিয়েছিলাম যে যিনি নুরুদ্দিন নামের ভাই আমাদেরকে জানিয়েছিলেন, মডার্ন সিলেটের যদি কেউ পরিচয় দেন বা এসে বলেন যে মডার্ন সিলেটে দেখে এসেছিলাম, তাকে আরও কিছুটা সম্মান জানানো হবে দামের ক্ষেত্রে, সেটি তিনি জানিয়েছিলেন। এবং এই মুহূর্তে আমরা আরও কিছু গরু দেখার চেষ্টা করছি এবং আপনারাও দেখে নেবেন। এই যে সুন্দর সুবিশাল গরুগুলো, এখানে প্রায় 5টি গরু রয়েছে, আরও বেশ কয়েকটি গরু বাড়িতে নেওয়া হয়েছে। আমরা চাচার সাথে কথা বলবো। ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। এই যে সুন্দর সুন্দর গরু, যে গরুগুলো ছোট বড় অনেকগুলো গরু দেখিয়েছিলাম, মডার্ন সিলেট, মডার্ন সিলেট পাইবা। এই যে গরু, এটা অত্যন্ত সুন্দর একটি গরু। ওই যে উষা জায়গা, এগুলোর নাম কিতা? উষা জায়গাটার নাম গোজ হয় না নি?
এটা গুজ গুজ ঘরে গুজ ভাই।
গোজ হয়। এই দেখেন কি সুন্দর, কি সুন্দর একটি গরু। এবং দাম অবশ্যই আপনাদেরকে জানাবো।
চাচা, এই গরুর দাম কত চাইরা বাবা?
এই গরুর দাম চাইলাম 2,70,000 টাকা।
কত হইলে বিক্রি করবা?
আড়াই হইলে বিক্রি হইব।
আড়াই হইলে বিক্রি করবা। দাম হইছে কত পর্যন্ত?
দাম 45 পর্যন্ত হয়েছে। 2,45,000।
2,45,000।
জি।
2.5 লাখ হইলে বিক্রি করে লিবা। ওজন কেমন হইব?
1000 কেজি।
1000 কেজি। এবং আরো কয়েকটি গরু রয়েছে পাশাপাশি, সেগুলো বিভিন্ন দামের এবং বিভিন্ন ওজনের গরুগুলো, সুন্দর সুন্দর গরু, কালো সাদা লাল রঙের রয়েছে এবং সাদা কালো রয়েছে একটি গরু। বেশ ভালো এবং উন্নত মানের গরুগুলো, তরতাজা গরু। চাচা, আর গরু আসেনি আপনারা নাও ফার্স্টটাও?
জি, আরো 14টা গরু আছে আমার বাসায়। আরো 14টা গরু আছে।
আরো একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, এখান তো বাজারে না আসেও আপনারা গরু নিতে পারবেন। সেটি হচ্ছে চাচার যে বাড়ি, সেই বাড়িতে গরু রাখা হয়েছে, সবগুলো গরু আনা হয়নি। যদি চাহিদা থাকে তাহলে সময়ে সময়ে গরুগুলো নিয়ে আসা হবে বাজারে।
বনফুলের মালিকের বাড়ি বলদি, বনফুল মালিকের বাড়ি।
আপনার ঠিকানাটা একটু।
হ্যাঁ, আশরাফ।
আশরাফ। আমি পুরো ঠিকানাটা বলে দিচ্ছি, সেটি হচ্ছে সিলেটের দক্ষিণ সুরমায় যে তেলিবাজার, সেই তেলিবাজারের বনফুল নামে একটি কোম্পানি রয়েছে, সেই কোম্পানির মালিক আশরাফ, সেই আশরাফ উদ্দিন না আশরাফ আলী, সেই আশরাফ ভাইয়ের বাড়িতে বেশ কিছু গরু রাখা হয়েছে এবং সময়ে সময় এগুলো সম্ভবত নিয়ে যাওয়া হবে। আজকে রাত হয়ে গিয়েছে, যার জন্য এগুলো নিয়ে যাওয়া হবে। সেখান থেকে আবারও চাহিদা অনুযায়ী বিভিন্ন বাজারে গরু তোলা হবে এবং লালা বাজারেও গরু তোলা হবে। তবে বাড়ি থেকেও অনেকেই নিতে পারবেন। যে ঠিকানাটাই হচ্ছে দক্ষিণ সুরমা তেলিবাজার, তেলিবাজারের যে বনফুল কোম্পানির পাশেই মালিকের বাড়ি রয়েছে, সেই বাড়িতেই গরুগুলো রাখা হয়। আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারবেন। আচ্ছা চাচা, আরেকটা জিনিস, আমরা তো বাড়ির ঠিকানাও দিয়া দিলাম, যে পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে, দরাদরপুর আছে, আহমদপুর আছে, বা আপনার আর বলদি, তাছাড়া পুরান তেতলি, লক্ষ্মীপুর, বানেশ্বরপুর, হ্যাঁ, বদিকুনা, এইসব এলাকার মানুষজনে মনোরকা সুবিধার লাগে তারা কাছাকাছি এলাকার থাকায় তারা আপনার যে তেলিবাজার থেকে নিতে চাইবা। আমরা এই চ্যানেলের নাম হইল কি মডার্ন সিলেট। প্রচুর মানুষ এই মুহূর্তে আছেন এবং পরবর্তীতেও দেখবা তারা, যদি তারা চ্যানেলের মাধ্যমে দেখছেন, তারা ওটাও সবসময় চায় না অনেকে, এটাকে তো কোনো সম্মান জানানি হইব নি, কমাইয়া দিবান তারা কিছুটা।
অবশ্যই দেওয়ান দিব, গরু তাদের পছন্দ লাগে, বাসাতে গেলে কমাইয়া দেওয়ান দিব।
আপনার নাম কইলে বা চ্যানেলের নাম কইলে দিবানি একটু মায়া করবানি?
ও ইনশাল্লাহ।
যাই হোক, আসলে সবচেয়ে বড় কথা হইল কি কতটুকু কমাইবা কিতা করবা, যদি হয় 1500 যদি কমানি হয়, তারপরেও মানে আমরা মনে করবো যে আমরা চ্যানেলের লাগি অনেকটা মায়া করছেন, আপনারা যাইবা। এবং লালাবাজার বিশেষ করে বাজারও আইলে এই গরুগুলার পাশাপাশি আরো যে গরুগুলা আছে, ছোট বড় গরুগুলা আছে, সব ধরনের গরু আপনারা চাহিদা মতো নিতে পারবা। ফালা গরু নি? মাশাল্লাহ, ফালা গরু স্যার।
আরো কিছু ছোট মাঝারি গরু আছে এবং সেগুলো আপনারা দেখানোর চেষ্টা করলাম। আপনারা কে কোন জায়গা থেকে দেখরা এবং বাজারটি কিরকম সেটি অবশ্যই আপনারা মতামত আমরা কমেন্টস বক্সে জমা রাখবা, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করব। হাফিজ মারজান রয়েছেন আমাদের সাথে, সাইফুল মামানি ভাইয়া, ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। এবং আপনারা অনেকেই বাজারহাটে এখনো গরু তুলতে পারছেন না, বাড়িতে রেখেছেন এবং বাড়িতে যদি আপনাদের গরু থাকে সেগুলো বিক্রি করতে চান, অনলাইনে সহযোগিতা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা ক্রেতা বিক্রেতা এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতির কারণে বা সহজ করার কারণে আমরা সেখানে গিয়ে আমরা লাইভ সম্প্রসারণ করব। এই যে গরুগুলো আসলে অনেক সুন্দর গরু, আমরা কুরবানির সময় যে গরুগুলো চেয়ে থাকি, যেরকম গরু চেয়ে থাকি ঠিক সেই রকমই গরুগুলো একদম নিখুঁত পরিপাটি সুন্দর গরুগুলো রাখা হয়েছে এবং সারি সারিভাবে শত শত গরু এই মুহূর্তে লালাবাজারের। বিশেষ করে আমরা একজন বিক্রেতার সাথে কথা বলছিলাম, তিনি জানিয়েছেন যে ছোট গরুর চাহিদা অনেকটাই রয়েছে, কেননা বাজেটের কারণে অনেক সময় অনেকেই বড় গরু নিতে পারে না, যার কারণে ছোট গরুগুলো বা মাঝারি গরুগুলো তাদের চাহিদা থেকে থাকে। সেই চাহিদা অনুযায়ী এই যে সারিতে, এই সারিগুলোতে আমরা ছোট এবং মাঝারি গরু সব দেখতে পাচ্ছি এবং সেই সাথে কয়েকটি বড় গরুও রয়েছে। মালিক, এই গরুগুলোর আমরা দাম জানতে চাইবো, আসলে খুব সুন্দর। চাচা, ভালো আছেন? আপনার কতটা গরু আছে?
আমরা গরু 21টা, 21টা।
21টা আনছেন?
জি।
একটু এদিকে সরিয়েছেন, আমরা একটু গরুগুলো দেখার চেষ্টা করি। এই যে গরু ফালানি এটা, গরুগুলা দেখাইবেন, হ্যাঁ?
ও ফালা
ফালানি
মমি সিং তো, মমি সিং তো আনছি।
কোন জায়গা থেকে আনছেন?
মমি সিং তো।
ময়মনসিংহ থেকে আনছেন। এই যে এই আপনার যে গরুগুলা আছে সবগুলা মাঝারি বা ছোট আকারের গরু, এগুলার দাম কত চাইরা, মানে সর্বোচ্চ কত দামের আছে?
এই তো দাম চাইছে 105, 110, 115।
105, 110 মানে হচ্ছে গিয়ারি 1 লাখ 5, 1 লাখ 10 এইরকমই।
হ্যাঁ।
একবারে যে ছোট গরুটা আছে আপনার কাছে সর্বনিম্ন গরু কত দামের আছে?
70,000। 70।
70,000 মতো আছে। এখানে 70,000 দামের গরু আসেনি, এটা কোনটা একটু দেখাইবানি? আমরা 70,000 টাকা দামের যে গরুটা, সেই গরুটা দেখবো একটু। ওর মাঝেও আছে 70,000 নানি? এই যে গরুগুলা দেখছেন এগুলা হচ্ছে 70,000 টাকা দামের, খুব সুন্দর গরুগুলা রাখা। এটা লোকাল গরু নাইনি?
ময়মনসিংহের পালা গরু এবং সেই পালা গরুগুলোই এই মুহূর্তে লালাবাজারে তোলা হয়েছে। যদি কেউ চান যে আরো কিছু কমে দেওয়া যাইব নি এটা নাকি?
না না, আর কমে দেওয়া হতো না।
আসলে 1 লাখ 5, 1,10,000 বা 80-90 হাজার টাকার গরু, সেগুলো এই যে 60-70 হাজার টাকা দামে আপনারা পাইবা গরুগুলা, এবং খুব সুন্দর গরুগুলা। আরো কিছু গরু আপনারা দেখাইমু। চাচা, গরু ইনো রাখবার না নি বাগি? লালাবাজার, এই বাজারে সব কিছুই পাওয়া যায়। বাজার বার রয়েছে এই লালাবাজারে, সপ্তাহে দুটি বাজার। নাম জানেন বা বাজারের নাম কি? কোন কোন বারে বাজার বসে? শনি মঙ্গলবারে নি? শনিবার এবং মঙ্গলবারে এখানে বাজার বসে। আজকে মঙ্গলবার বিধায় সেখানে চাহিদা রয়েছে, অনেকেই ছুটে এসেছেন লালাবাজারে, লালাবাজারে ছুটে এসেছেন বাজার দেখার জন্য এবং কেনার জন্য। তবে বাজার বার এই মুহূর্তে আর বলবো না, যেহেতু ঈদ খুবই সন্নিকটে। আগামী 17ই জুন, 17 জুন পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে। সে অনুযায়ী সময় থাকতেই অনেকেই বাজারে চলে আসেন এবং বাজারে এসে তাদের চাহিদা অনুযায়ী গরু ছাগল ক্রয় করে থাকেন। তবে গরুগুলো এই মুহূর্তে খুব একটা কম দেখা যাচ্ছে, অনেকেই বাসা বাড়িতে নিয়ে গেছেন তাদের গরুগুলো, সময় মতো আবারও নিয়ে আসবেন। কিতা খাওয়াইরা ইতা গরুরে? গুড়া নি? ভুসি আর গুড়া না? যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। এবং আজকে আমরা লালাবাজারের যে চিত্র, সেই চিত্রটি তুলে ধরার চেষ্টা করেছিলাম। আমরা পরবর্তী সময়ে আবারও বিভিন্ন বাজারে চলে যাব এবং সেই বিভিন্ন বাজারে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কুরবানির যে পশুগুলা তোলা হয়েছে, কুরবানির পশুগুলার কি অবস্থা, কেমন দামে বিক্রি হচ্ছে, কিরকম চাহিদা রয়েছে। একটি ছোট আকারের গরু এটি। বাবা, তা খাও বা। দেখি। এটা কানাকানি করে নাকি? এই যে। ও ভাই সাহেব, এখন তো এক মাফর মনে হয় মোটামুটি তিনোটা। এখন তোর দাম কেমন চাইরা? ওই যে তিনটা গরু, এই তিনটা গরুর দাম কেমন চাইরা? গোটা কত করি প্রতিটা গরু?
কোন গরু?
ওই তিনটার মধ্যে।
এগো 1 লাখ 10, এগো 90, এগো 80।
1 লাখ 10, 90, 80, একটু সিঙ্গাটা দরকার। এই যে পশুটা দেখছেন, এটি হচ্ছে 1 লাখ 10 এবং এটি হচ্ছে 90, আর এটা 80,000 টাকা। তো আমরা জানতে চাইবো, এই যে 1,10,000 টাকা যে গরুটি, এটি একবারে কত হইলে বিক্রি করবা?
হ্যাঁ, 1,10,000 টাকার গরু যেটা, এটা হচ্ছে একবারে 80,000 টাকা। তো আসলে দাম কেমন সেটি আপনারা অবশ্যই জানাবেন। বিশেষ করে ছোট বড় সব ধরনের গরু রয়েছে লালাবাজারে। এবং 80,000 টাকা যেটা কইসলা, এটা একবারে সর্বনিম্ন কত হইলে বিক্রি করবা? 80,000।
এগুলো সর্বোচ্চ 75, এর কমে পারা যাবে, 75-এর কমে পারা যাবে না, 75-এর কমে পারা যাবে না।
একবারে 80,000 টাকার যে গরুটি সেটি হচ্ছে 75,000 টাকা। রংটা অনেকটাই সুন্দর এবং ছোট আকারের বা মাঝারি আকারের এই গরুটি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। এবং লালাবাজারের এই মুহূর্তে লালাবাজারে আজকে যে গরুর বাজারের দৃশ্য, সেই গরু বাজারের চিত্রটি আপনাদের কাছে তুলে ধরছিলাম। ছোট বড় সব ধরনের গরু রয়েছে লালাবাজারে। ঢাকা সিলেট মহাসড়কের ঠিক পাশেই যে লালাবাজার, সেই লালাবাজার থেকে আমরা সরাসরি সম্প্রচার করছিলাম মডার্ন সিলেটের লাইভে। এবং আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম জায়েদ আহমদ, এবং এখনো আছি। আমরা বিদায় নেব কিছুক্ষণের মধ্যেই। এই মুহূর্তে যে গরুগুলো দেখছেন সেগুলো হচ্ছে 1,10,000 থেকে শুরু করে 60,000 টাকা পর্যন্ত এই নিকটবর্তী হওয়ার কারণে এখানে বহন করার সুবিধা রয়েছে। আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি মডার্ন সিলেটের লাইভ থেকে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম জায়েদ আহমদ। আল্লাহ হাফিজ।